সকাল সকাল চা খেতে খেতে দিনটা শুরু করব ভেবেও এতটা দেরি হয়ে গেল যে অলরেডি 10টা বেজে গেছে। এদিকে এখনও চা মুখে পড়েনি, আর যতক্ষণ না খাচ্ছি চা ততক্ষণ তো মানে দিন শুরুই হবে না। চলো বন্ধুরা, চাটা ঢেলে ফেলি। এখানে সীমাদি আর আমার চাটা বসিয়ে দিয়েছি, আর সীমাদির চায়ে চিনি দিয়ে দিলাম। আমি যেহেতু চিনি ছাড়া খাই তাই আমারটা নামিয়ে নিয়ে সীমাদিতে চিনি দিয়ে দিয়েছি। এইবার গরম চায়ের সাথে দুটো বিস্কিট দিয়ে খেতে খেতে দিনটা শুরু করি চলো। আর এদিকে দেখো নিউ দাদা কই, দাদা দুই দাদা ছাদে, আর এই বেটা এত ধাক্কাধাক্কি করে নিচে চলে আসলো, এ থাকবেই না একা। নিউ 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 দেখো কেমনভাবে তাকিয়ে আছে, দেখো পাঁজি দি গ্রেট। এদিকে ঠাম্মি আদর করছে দাদাকে, আর এই দেখো ঠাম্মি কেন আদর করছে, কেরম রেগে যাচ্ছে যে গেটটা খোলো, অবস্থা বোঝো তাহলে। আর যদি ছাড়া হয় আগে গিয়ে রোহিতকে কামড় দেবে। হয়েছে হয়েছে, আজকে রোহিতের বাড়ি পিকনিক আছে, তাই তো Rohit? Good morning guys, welcome back to my channel, to our new blog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর জয় হিন্দ বলে আজকে ব্লগটা স্টার্ট করছি। উঠেছি প্রায় 8:30, ঠিক আছে, স্নান করলাম, এখন বাজে 11টা। কেন শোনো, পুরীর থেকে যেই এনার্জিটা সঞ্চয় করে এনেছি সেই এনার্জি অলরেডি বাড়ি আসার দুদিন হয়ে গেছে, দুদিনে পুরো শেষ। মানে সকাল থেকে এই ধরো ছটার থেকে আমাদের বাড়িতে যা হুলুস্থুলু শুরু হয়, মানুষদের নিয়ে নয়, ওই যে তিনজন আছে আমাদের, লাটু ছোটু নিউ, এদেরকে নিয়ে ফুল পাজেল ফুল পাজেল। কালকের থেকে কি করা হয়েছে, কালকে আমরা আসার পর মা ওই ছাদ টাদ সব একজনকে দিয়ে, ওই বলেছিলাম তোমাদের তো দেখিয়েছি, এই ছাদটা পরিষ্কার করা হয়েছে। তো এদিকে ছাদ টাদ পরিষ্কার করে আমরা দোতলা থেকে ট্রান্সফার করে দিয়েছি তিনতলায়। ওদের এখন মানে বারবার তিনতলাতেই যেতে হবে, বারবার মানে কি দিনে তিন চারবার যে কবার যেতে চায় আর কি, তো তিনতলাতে যেতে হবে। ওই ওপরে গিয়ে ছাদ খুলে দিতে হলো সকাল সকাল। ছাদ খুলে কিছুক্ষণ দাঁড়ালাম, কারণ ঠান্ডা, এবার যদি ওরা হা করে আকাশের দিকে তাকিয়ে দাঁড়িয়ে থাকে ঠান্ডা লেগে যাবে। তো দাঁড়িয়ে থেকে আবার নিয়ে আসলাম, আবার পরে আবার নিয়ে গেলাম। এই নিয়ে আসা নিয়ে যাওয়া করতে করতে আমার অলরেডি তিনতলা একতলা তিনতলা একতলা করতে করতে অলরেডি যে পুরীর থেকে আমি এনার্জিটা নিয়ে এসেছি অলরেডি শেষ। তারপরে হচ্ছে বাড়িতে একজন এসছে কথা বলতে একটু আগে, ওই আমাদের পাশের বাড়ির একটা বাচ্চা, তার কথা শুনবো কি এদের কথা শুনেই আমি পারছি না, চিৎকার করে মাথা খারাপ করে দিচ্ছে। তার কি করবো মানে সকাল থেকে না বুঝে পাই না যে কি করে এদেরকে থামাবো।
এই যে যেই ব্লগ বানানো স্টার্ট করে দিয়েছি অমনি চলে এসেছে ধাক্কা মেরে ঘরে। ও থাকবে, এই দেখো দেখো তোমরা দেখো, একটু কথাও বলো, হ্যাঁ তোমরা একটু ওর সম্বন্ধে একটু কথা টথা বলো, তাহলে ও মনে হয় খুব আনন্দ পাবে। খালি ঢকঢক করে তোমরা তো দেখেইছো, খালি দরজা ধাম ধাম করবে আর ধাম ধাম করে ঢুকে পড়বে। তো যাই হোক, আর এখন হচ্ছে স্নান টান করে নিয়েছি, স্নান টান করে পুজো টুজো দিয়ে নিয়ে একদম রেডি হয়ে গেছি। আর ওখানে আজকে ব্রেকফাস্ট শিপ্রা করে ফেলছে, কালকের বাঁধাকপি ছিল, তা বললাম যে আর কিছু করতে হবে না, রুটি করলেই হয়ে যাবে। রুটি আর শীতকালে বাঁধাকপি হলে সকালবেলা মোটামুটি হয়ে যায়। খুব একটা রুটি খেতে ভালো লাগে না, কিন্তু কি করবো বলো, প্রত্যেক দিন এই সকাল থেকে শুরু হয় তিন বেলার কি খাওয়া হবে। পেটটা যদি ভগবান না দিত না তাহলে মনে হয় একটু ভালো হতো। ও আর বাই the way এখন পরে নেবো হচ্ছে ওই আমার একটা আংটি আছে, অনেকদিন যাবতই ভাবছি সেটা পরবো, পরার হয়ে উঠছে না। এখন ফট করে পুজো দিতে দিতে মনে পড়লো যে আজকে তো সেই দিনটা পরে নি, তো চলো আগে আংটিটা পরে নি। এদিকে অলরেডি আংটি খুঁজতে গিয়ে 12 হাত হলো। সত্যি ছোটু মানে ছোটু, তোমাদের সাথে কথা বলতে ছোটু মনে হয় কদিন পরে একটা চ্যানেল খুলবে, বুঝেছো? কারণ খালি যখন আমি ভিডিও শুরু করি ও তখনই ধাক্কা মেরে ঘরে ঢোকার চেষ্টা করে। তো যাই হোক, আংটিটা খুঁজতে গিয়ে পুরো পাগল পাগল অবস্থা হচ্ছিলো, কোথাও খুঁজে পাচ্ছি না। এই একটা প্রবলেম আমার সাথে হয়, যখনই কোনো জিনিস খুব যত্ন করে রাখবো সেই জিনিস আমি তো আর পাই না। তোমরা কি পাও? মানে তোমাদের সাথেও কি এরকম হয়? যদি হয়ে থাকে অবশ্যই কমেন্টে জানিও। আর এই আংটিটা পেলাম, এটা অ্যাকচুয়ালি একটা পলার আংটি, তো এটা মঙ্গলবার করেই পরার কথা। আজকে যেহেতু এমনি সময় মনে থাকে না, আজকে যেহেতু মনে পড়ে গেছে তাই আর দেরি করবো না, এটা পরে নি চট করে। বহুদিন গাড়িটা ঠিকঠাক চললো, আবার গাড়িটার একটা প্রবলেম শুরু হয়েছে, গাড়ি স্টার্টই হতে চাইছে না। কালকেও দুপুরবেলা তাই হয়েছে, বিকেলে দুপুরে দুই বেলায়, এখন আবার তাই হচ্ছে। দেখো এখন এখন এরমভাবে কি ঠেলতে ঠেলতে হয়? ও বাবা, গাড়ি ঠেলে স্টার্ট দিতে হচ্ছে, কি বলতে ইচ্ছা করে। আর এই লোকটা গাড়ি চেঞ্জও করছে না। এর সাথে যে কি একটা মানে গাড়িটার সাথে যে একটা খুব বন্ডিং তৈরি হয়েছে সেটা আর নষ্ট করতেই চাইছে না। তার কি কি আর বলবো আমি, আমি তো আর গাড়ি চালাতে পারি না যে আমি বলবো যে আমি নতুন গাড়ি কিনে চালাবো, ওরকমটাও হচ্ছে না। তো এবার দেখছি ঠেলে গুতিয়ে এটাকে চেঞ্জ করাতে হবে, নালে আর চলছে না। সব থেকে প্রবলেম হয় কখন বলো তো, তখন দোকান থেকে রাত্রেবেলা বাড়ি ফেরার সময় এই যে ড্রামাবাজিটা হয় তখন খুবই প্রবলেম হয়ে যায়, খুব। এই ঠান্ডার মধ্যে, তার মধ্যে আবার গাড়ি স্টার্ট নেয় না, কি প্রবলেম চিন্তা করো। আর এখানে চলছে সব দুপুরের রান্নার তৈয়ারি, ওদিকে ব্রেকফাস্ট অলরেডি হয়ে গেছে। এখানে কাতলা মাছ ভাজা, মানে কাতলা মাছ সর্ষে পোস্ত দিয়ে হবে, ওখানে ওটা নুনের মাছ ভাজা হচ্ছে। আর এদিকে আমাদের একটা চচ্চড়ি হয়ে গেছে, ডাল ঠালও সব হয়ে গেছে। এই যে আজকের ব্রেকফাস্ট হচ্ছে রুটি আর বাঁধাকপি, বাঁধাকপি দিয়ে রুটি।
আর এখানে টিফিন রেডি করে অলরেডি এখন অনেকটাই লেট হয়ে গেছে, বাট যেতে হবে। এই রেডি করে নিয়ে চললুম। এদিকে সুব্রত গেছে নিউ আর ছোটুদের মাংস নিয়ে আসতে, আর আমি যাচ্ছি দোকান। একদম টিফিন টিফিন রেডি করে এখন দোকান যাচ্ছি। এদিকে দুপুরে দোকান থেকে এসে খাওয়া দাওয়া সেরে আজকে যে ব্যালকনিতে গাছগুলো থাকে সেই গাছগুলোর মধ্যে একটা গাছ নিয়ে চলে আসলাম ছাদে, কারণ অনেকগুলো টব ফাঁকা হয়ে গেছে। এবার এই টবগুলোতে সব গাছ বুনে দেবো, এবারে খুব ভালো করে যত্ন করতে হবে। আর এই গাছটা না যখন থেকে কিনেছিলাম তখন ছোট টবের মধ্যেই দিয়ে দিয়েছিলেন দাদারা, তো বলেছিলেন পরে চেঞ্জ করে দিতে, সেই চেঞ্জটা করা হয়নি। বলেছিলেন যে চেঞ্জ করে দিলে গাছটা আরও বড় হবে, এবার সেটা চেঞ্জ করা হয়নি। এবার আজকে নিয়ে চলে এসেছি এই গাছটা, এই বড় টবের মধ্যে বুনে দেবো, মানে এটার থেকে বড় টব। তো চলো আগে গাছটা বুনে দিয়ে নি। হ্যাঁ, আমাদের পাশের বাড়িতে পিকনিক হচ্ছে সবাই মিলে, এই একটা মজা আছে কিন্তু, সবাই মিলে পিকনিকের একটা মজাই আলাদা। এই গাছটার ভেতর দিয়ে হয়তো সেটা দেখা যাচ্ছে না, খুব খুব কমই দেখা যাচ্ছে। ওখানে রান্নাবাড়ি চলছে সব। আমার যখন ছাদ বাগান ছিল, মানে কত ধরনের যে গাছ ছিল যদি তোমাদেরকে দেখাতে পারতাম, অনেক রকম গাছ ছিল। আর দু নম্বর কথা হচ্ছে খুব মানে সস্তার জিনিসের মধ্যে গাছ বুনেছিলাম। কিসে জানো, আমাদের দোকানের যে প্যাকেটগুলো হয়, যেসব প্যাকেটগুলো জামা কাপড় দেওয়া হয় আর কি, সেই প্যাকেটগুলো, প্লাস্টিকের প্যাকেটগুলো, সেই প্যাকেটগুলো নিয়ে এসেছিলাম। আর নিয়ে এসে সেগুলোর মধ্যে ভেন্ডি গাছ, তারপর তোমার কি যেন গাঁদা ফুল, তারপর রক্ত গাঁদা, সব রকম গাছ বুনেছিলাম। তারপর একদিকে ঝিঙে গাছের বীজ এনে বুনেছিলাম, অনেক কিছু বুনেছিলাম, বেশ সুন্দর লাগতো তখন দেখতে। কিন্তু তারপর ওই যে বললাম না, লকডাউনে খুব যত্ন করেছিলাম গাছে, আর গাছ হয়েও ছিল। এইবার তারপর যখন লকডাউনটা উঠে গেল, দোকানদারি আবার শুরু হয়ে গেল, তারপর থেকে ব্যাস ওই ছাদে আসা হতো না, ব্যাস পুরো ঘেটে চচ্চড়ি হয়ে গেল। কিন্তু এইবার ভেবেছি যে না, আর না, গাছের যত্ন করতে হবে। মানে যারা আমাদের সকাল থেকে শুরু করে রাত পর্যন্ত সব ফেসিলিটি দিচ্ছে, তাদের জন্য একটু কষ্ট করতেই হবে, তাই না? মানে তারা না থাকলে তো আর এই শ্বাস প্রশ্বাস নেওয়াটাই হতো না। তো এই গাছটা আমি এখন বুনে দেবো। এবার এটাকে বার করবো কি করে সেটাই ভাবছি। দেখি দেখি এরমভাবে বেরোয় নাকি।
এই যে ছাদ বাগানে এই প্রথম এই গাছটা বুনলাম, এবার আস্তে আস্তে এই সব কটা টবে বসিয়ে দেবো গাছ একটা একটা করে। এইদিকেও গাছ আছে, আর ওদিকে তো অনেক মাটি আছে, ওগুলো ওই যেই দাদা ছাদ পরিষ্কার করেছে ওনাকে দিয়ে সমস্ত মাটি টবে দিতে হবে। এই একটা বসালাম সবে, এর মধ্যে একটু জল দিয়ে দিই আগে। তো আজকের থেকে আবার ছাদ বাগানটা শুরু করছি। ইচ্ছা আছে প্রচুর গাছ বোনার, দেখা যাক কতদূর কী হয়। প্রথম তো ওই গাছটাই বুনলাম, ঝাউ গাছ, I think এটা ঝাউ গাছই হবে। তো এটা বুনেছি, দেখা যাক কী হয়। এবার এইগুলোতে কিছু গাছ নিয়ে আসবো, আজকে না কালকে বা পরশু গিয়ে নিয়ে আসবো, নিয়ে এসে ওই গাছগুলো বুনে দেবো। আর এদিকে একটু পরে আমার শাশুড়ি আবার চলে যাবে, কারণ শাশুড়ি আবার যাচ্ছে ঘুরতে তারাপীঠ, তো তার জন্য আবার এখন ট্রেন ধরবে, মানে ওনারা সবাই অনেকে মিলে যাবে, তো এবার 25 তারিখ যাবে, তো এখান থেকে চলে যাবে শিয়ালদা। তো আজকে গিয়ে ট্রেনে তুলে দেবো। এখন নয়, এই 4:15 টোনেরো এই টাইমে ট্রেনে যাবে, তো গিয়ে একটু ট্রেনে তুলে দিতে হবে। আর আসলে উনি যখন যায় প্রত্যেক বাড়ি সকালেই যায়, বাট এখন নেক্সট লেভেলে যা ঠান্ডা পড়েছে, এই সকালবেলা কোথাও যাওয়ার কথা ভাবাই যায় না। আর মানে আমি বললাম যে সকালে গিয়ে অত চাপ নিয়ে লাভ নেই, দুপুরের দিকেই যাও। তো এখন রেডি সেডি হচ্ছে, এখন একটু পরেই বেরোবে, তো তা আমি আবার যাবো, গিয়ে একটু ট্রেনে তুলে দিয়ে আসবো। এখন বাজে প্রায় 4টে, তো 4:30-এর মধ্যে ট্রেন, তা মাকে তো ট্রেনে তুলতে যাবো। আর ওই যে পেছনে ওই আরেকজন, তিনিও এখন দাঁড়িয়ে গেছে যে সেও যাবে। এদিকে মা ভেতরে রেডি হচ্ছে, রেডি হয়ে বেরোক, তারপরে বেরোই।
ঘুম পাচ্ছে।
ও এখন আবার ঘুম পাচ্ছে।
আবার টনি দাঁতে, থামু, আবার টনি দাঁতে, আবার গুলি করতে টনি দাঁতে, থামু থামু, আবার গুলি করতে টনি দাঁতে। এলে বাবালি, কি হবে এখন? এখন কি হবে গো? আরে ভারত কা বাচ্চা বাচ্চা, এই যে বাচ্চা ভারত কা, জয় জয় শ্রী রাম বলেগা।
দুদিন ধরে আমাদের এখানে খুব স্যারেদের উৎপাত হয়েছে।
কোথায় গো?
ওই যে গাছে বসে আছে, এখন সে চুলকাচ্ছে গা হাত পা।
নেমন্তন্ন করতে এসছে আমাদেরকে। ভালো করে দেখাও, দেখানো যাচ্ছে।
ওরে যাও যাও, চলে যাও, চলে যাও, চলে যাও, অযোধ্যা চলে যাও, অযোধ্যা।
ইরি বাবারি, এখানে তো পাতা পুতা খেতে শুরু করে দিয়েছে। কি অবস্থা গো মা, ওই দেখো। এই যা, চলে যা, ওই দেখো।
কি করছে? হনুমান আইছে, জাম কি করে?
হ্যাঁ সেটাই তো ভাবছি, বেরোবো কি করে এবার?
আর আমাকে এমনি ছাদে গেলে একটু মুশকিল আছে।
ছাদ বন্ধ করে দিয়ে এসছে।
ভালো করছো।
এ কি রে, কি কাণ্ড কারখানা, তাহলে চিন্তা করো।
একটা একটা দুইটা তিনটা।
ওই যে উড়ি বাবা, এ কি?
আরে ভারত কা বাচ্চা বাচ্চা জয় শ্রী রাম বলেগা।
ও মা, আমার ভয় লাগছে, আমি যাবো না বুঝলে।
কি কেলেঙ্কারি রে ভাই, দেখ। হায় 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 হায়। এদিকে মা ঠিক বেরোনোর সময় চতুর্দিক দিয়ে হনুমানে ছেঁকে ধরেছে একবারে, বাড়ি পুরো চতুর্দিক দিয়ে পুরো ছেঁকে ধরেছে।
রাম এসে হাজির হয়ে গেছে।
ভয় পেয়ে গেছি বেরোনোর সময় যে কি করে বেরোবো। যাই হোক, ঠিকঠাক করে বেরিয়ে যেতে পেরেছি। এখন চিন্তা হচ্ছে আরগুলো তো সব বাড়িতে রয়েছে, ছাদটাও আটকে এসেছি।
ভালো হয়েছে।
এবারে এসে দেখা যাক কতদূর কি। শিয়ালদা।
একটা শিয়ালদা।
এদিকে ট্রেনের টিকিট কাটার ব্যাপারটা না it's very difficult. মানে আমাদের এই এক পারে টিকিট কাউন্টার আছে, আর এক পারে নেই। এবার ওই সিঁড়ি দিয়ে উঠে তারপরে গিয়ে নেওয়াটা ভীষণ চাপের ব্যাপার হয়ে যায়। এই যে এখন আরেকজন ঠাম্মুর সাথে বসে আছে, অথচ ঠাম্মুর টিকিট কাটার বেলায় সে গেল না, বলছে পারবে না সে। এখন বলছে কবে আসবে তুমি? তো তাকে ঘুষ ফুস দেওয়াটা না পুরো ফালতুই, ঠাম্মুর কোনো কাজে লাগে না, ফুল বেকার হয়ে যায় ঘুষ দেওয়াটা।
কেন?
টিকিট সেই আমি কাটলাম। তো ট্রেনে তুলে দিয়ে আসলাম, এসে আবার সেই বাড়ি ফাঁকা। তো যতক্ষণ না আমার মা আসবে ততক্ষণ তো আবার বাড়ি ফাঁকা। এ ফাঁকা ফাঁকা বাড়ি না আর ভালো লাগে না।
বাদরগুলো গেল কোথায়? বাদরগুলো কোথায় গেল?
যাই হোক, এই দুটো দিন আসবে না মা, I think শুক্রবার আসবে, কথা আছে সেটাই। এবার দেখা যাক সে কবে আসে। চলো দেখি ভেতরের অবস্থা কি দেখি। তো একটু আগে মাম্মামকে আস্তে আস্তে বলছিলাম যে আজকে একটু পাটিসাপটা বানাবো। এবার শাশুড়ির হাতেরই খেতাম, বাট শাশুড়ি চলে যাবে, তো তাই আর চাপ দিইনি আর বলিও নি। জানি যে আসলে পরে আবার খাওয়া যাবে, থাকা। তো যাই হোক, ভগবান মনে হয় পুরো কথাটা শুনেছে। তো একটু আগে তোমাদের দেখাচ্ছিলাম, ওই পাশের বাড়িতে পিকনিক হচ্ছে, ওখান থেকে পাটিসাপটা সরা পিঠে সব দিয়ে গেছে। এই যে পাটিসাপটা সরা পিঠে আর খিচুড়ি টিচুড়ি দিয়ে গেছে। মানে সুব্রত বললো আমরা যখন গেছি, ও খিচুড়ি আলুর দম চাটনি সব দিয়ে গেছে। তো পাটিসাপটা তো হয়েই গেল। বলে না যে আত্মায় চেয়েছে, ভগবান একদম ঠিক শুনেছে, ব্যাস দিয়ে গেছে। আজকে আর বানাবো না। তো চলো, মাম্মা একটু পরে পড়তে যাবে, একটু একটু রেস্ট নিয়ে নি, একটু দম নিয়ে নি, বুঝেছ? দম নিয়ে নি আগে একটু।
তো অ্যাট লাস্ট রেডি হয়ে গেলাম দোকানে যাওয়ার জন্য। আর তোমরা হয়তো ভাবতে পারো যে পুরো শীতটা গেল আর এই হুডিটাই আমরা সবাই মিলে শুধু দেখছি। অ্যাকচুয়ালি ব্যাপারটা কি, হুডি অনেক আছে, বাট এইটায় আমি বেশি কমফোর্টেবল, এক নম্বর। আর দু নম্বর হচ্ছে শীতের বিশেষ জিনিস, মানে প্রচুর জিনিস বার করে সেগুলোকে আবার কাচো, আবার সেগুলোকে ভাঁজ করে রাখো, আর সারা বাড়িতে ছড়িয়ে থাকবে, এই জিনিসটা আমার একদম পোষায় না। একটা কি দুটো মিনিমাম যেইটুকু লাগবে শীতের জিনিস, আমার মনে হয় সেইটুকু বার করে রাখলেই একদম চলে যায়। কারণ এই গাদাগুচ্ছের জিনিস বার করে আজকে এই বেলা ওইটা, কালকে ওই বেলা ওইটা, ওই সমস্ত আমার ঠিক মানে একদম পোষায় না। তাই এই হুডিটাই আমার কাছে বেস্ট লাগে অলওয়েজ ইউজ করার জন্য। আমি এই হুডিটা পরেই পুরো শীতটা কাটিয়ে দিই, মানে কাটিয়ে দিচ্ছি আর কি। তো যাই হোক, চলো দোকানে যাওয়া যাক। এদিকে যেমনটা বলেছিলাম তেমনটাই কাজ হয়েছে। রাত্রেবেলা মাটন আর পাইনি, তবে আনবে না এরকম তো হতেই পারে না, চিকেন নিয়ে চলে এসেছে। বলো, এই ঠান্ডার মধ্যে রাত্রেবেলা রান্না করতে কার ইচ্ছা হয় বলো? কিন্তু কিছু করার তো নেই, নিয়ে যখন এসেছে করতে তো তোমাকে হবেই। তার মধ্যে আজকে তোমার সকালে মাছ দিয়ে খাওয়া হয়েছে, এই হয়ে গেছে প্রবলেম। তো ঠিক আছে, ভাবলাম চলো, তাই তাড়াতাড়ি করে চলে আসলাম বাড়িতে। আর মাম্মামও পরে চলে এসেছে। তো এখন পুরো ম্যারিনেশন হয়ে গেছে চিকেন। তাহলে অবস্থাটা বুঝলে কি অবস্থার মধ্যে আমি থাকি। এদিকে রান্না, এদিকে আবার এদের ঝগড়া সামলানো, মানে কি বলবো, পুরো পাজল পাজল লাগে মাথাটা। এই কারণের জন্যই তোমাদের আরো আমি দেখালাম তোমাদের ব্যাপারটা, যে তোমরা তাহলে বুঝতে পারবে কি কেসটা হয় বাড়িতে। তো চিকেন টিকেন দিয়ে ভাত ফাত খেয়ে সবাই যার যার মতন শুয়ে পড়েছে। আর মাম্মাম ওই ঘরেই শোবে, কারণ ও মানে একটু বড় জায়গায় 5-6খানা বালিশ নিয়ে শুতে পছন্দ করে। তো এবার ওকে বললাম এই ঘরে শুতে, বাট ও শোবে না, ওই সব লাটু ছোটদের নিয়ে শোবে। আর যাই হোক, চিকেন টিকেন সবাই বললো ভীষণ ভালোই হয়েছে। এই হচ্ছে ব্যাপার। আর রান্নাঘরটা পুরো নিট অ্যান্ড ক্লিন করে এসেছি, মানে একটু পরে কেউ গিয়ে বুঝতেই পারবে না যে এই জাস্ট কিছুক্ষণ আগে এখানে একটা হুলুস হুলুস কাণ্ড ঘটেছে। এই মানে না ক্লিন করে শুলে না আমারই রাত্রেবেলা না একদম ঘুম আসতে চায় না, মানে কাজটা কমপ্লিট করে রাখলে একদম ঠিকঠাক। তো যাই হোক, পুরো ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে then do like, comment and subscribe. So দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই Wait a Minute-এর সাথে থেকো। সো চলো আজকের মতন টাটা, বাই।